সরোয়ারদি মেডিকেল কলেজ ও হাসপাতালের করিডোরে তখন গভীর রাত। ঘড়ির কাঁটা 12টা ছুঁয়েছে। চারদিকে পিনপতন নীরবতা। শুধু মাঝে মাঝে জরুরি বিভাগের সাইরেন বা কোনো রোগীর গোঙানির শব্দ সেই নীরবতাকে ভেঙে দিচ্ছে। ইন্টার্ন ডাক্তার রবিন ডিউটি শেষে ক্যান্টিনে বসে কফি খাচ্ছিল। তার মনটা আজ বেশ খারাপ, কারণ আজই তার সিনিয়র ডাক্তার তাকে একটি গল্প শুনিয়েছেন, যা শুনে সে কদিন ধরে অস্বস্তিতে ভুগছে। গল্পটা ছিল হাসপাতালের পুরাতন বিল্ডিংয়ের তিনতলার একটি ওয়ার্ড নিয়ে। সেই ওয়ার্ডটি আজ থেকে প্রায় 20 বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ সেখানে নাকি এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। সেই সময় এক তরুণী নার্সকে রহস্যজনকভাবে মৃত অবস্থায় পাওয়া যায়। অনেকেই বলেছিল তাকে খুন করা হয়েছে, কিন্তু খুনিকে কখনো খুঁজে পাওয়া যায়নি। এরপর থেকে অনেকেই সেই ওয়ার্ডে অদ্ভুত সব ঘটনা ঘটতে দেখেছে। কেউ দেখেছে একটি ছায়ামূর্তি করিডোর দিয়ে হেঁটে যাচ্ছে, আবার কেউ শুনেছে নার্সের করুণ কান্নার শব্দ। রবিনের মনটা খারাপ হলেও তার কৌতূহল ছিল প্রবল। তাই সে সিদ্ধান্ত নিল, আজ রাতে সেই ওয়ার্ডে যাবে। কফি শেষ করে সে টর্চলাইট হাতে নিয়ে উঠে দাঁড়াল। হাসপাতালের করিডোর দিয়ে সে ধীরে ধীরে এগোতে লাগল। যত সে পুরনো বিল্ডিংয়ের দিকে যাচ্ছিল, তার বুকের ভেতর ধুকধুকানি ততই বেড়ে যাচ্ছিল। অবশেষে সে পুরনো বিল্ডিংয়ের সামনে এসে পৌঁছাল। তার ভেতরে এক হিমশীতল অনুভূতি কাজ করতে শুরু করল। ধীরে ধীরে সে তিন তলায় উঠে গেল। দরজাটি ছিল মরিচা ধরা। সে জোর করে দরজাটি খুলল। ভেতরে ঢোকার সাথে সাথে তার নাকে এক পুরনো ওষুধের গন্ধ এল। চারদিকে ধুলা আর মাকড়সার জাল। ওয়ার্ডের মাঝখানে একটি পুরনো নার্সের পোশাক পরে আছে। হঠাৎ করে রবিনের টর্চলাইটটা নিভে গেল। চারপাশে তখন নিকষ অন্ধকার। তার ভেতরে ভয়ের অনুভূতি তীব্র হয়ে উঠল। সে দ্রুত তার পকেট থেকে মোবাইল বের করল। মোবাইলটি অন করার সাথে সাথে সে দেখল মোবাইলের স্ক্রিনে কিছু লেখা আসছে, তুমি এখানে কেন এসেছ? তোমার সময় শেষ। লেখাটা দেখে রবিন ঘাবড়ে গেল। সে দ্রুত দৌড়ে পালাতে চাইল, কিন্তু সে যখন দরজা খুলতে গেল, তখন দরজাটি আপনা আপনি বন্ধ হয়ে গেল। সে চিৎকার করে উঠল। তার চিৎকার শুনে কেউ এল না। রবিন বুঝতে পারল সে এখন একা। সে তখন দেখতে পেল একটি ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। ছায়ামূর্তির কোনো মুখ ছিল না, শুধু দুটি জ্বলন্ত চোখ। সেই চোখ দুটি যেন আগুনের স্ফুলিঙ্গ। ছায়ামূর্তিটি তার দিকে যত এগিয়ে আসছিল, রবিনের বুক ততই কেঁপে উঠছিল। রবিন যখন জ্ঞান হারাল, তখন তার মাথায় সেই নার্সের করুণ কান্নার শব্দটা প্রতিধ্বনিত হচ্ছিল। পরদিন সকালে হাসপাতালের কর্মচারীরা রবিনকে অজ্ঞান অবস্থায় সেই ওয়ার্ড থেকে উদ্ধার করে।
তার হাতে সেই নার্সের পোশাকটা ছিল। রবিনকে এরপর অন্য হাসপাতালে ট্রান্সফার করা হয়, কারণ সে সবসময়ই হাসপাতালের করিডোরে সেই নার্সের কান্নার শব্দ শুনতে পায়। এই ঘটনার পর থেকে আজও সরোয়ারদি মেডিকেল কলেজ ও হাসপাতালের সেই ওয়ার্ডে রাতের বেলা কেউ যায় না, কারণ সবাই জানে সেই ওয়ার্ডের ভেতরে এক ভয়ঙ্কর অতৃপ্ত আত্মা আজও ঘুরে বেড়ায়।